আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার কারণে আমিও খুব ভালো আছি। সো গাইস, একটা ব্লগের মেসেজ দিছিলাম, হয়তো আপনাদের মনে আছে, কুয়াকাটা আইছি। আসলে ওটা কুয়াকাটা না, এমনি একটা মজা করছি। এই যে এখন আসলে সিরিয়াসলি আমাদের গ্রামে আছি, করমজা সর্দার পাড়াতে। আমাদের মনে করেন আমি ভাই ব্লগ দেই কিসের জন্য ভালো লাগে, আপনাদের মজার কারণে, আপনাদের মজার কারণে এই ব্লগগুলো বানাই, কিন্তু আপনারা সাপোর্ট করেন না ভাই। আমার 100টা চ্যানেলে 100টা সাবস্ক্রাইবার ইনশাল্লাহ পূরণ হয়ে গেছে। আপনারা যদি আমাদের 200টা সাবস্ক্রাইবার পূরণ করে দিতেন, খুব ভালো লাগছে ভাই শরীরে, বুঝছেন নি? ভাই, আপনারা কি চান না আমরা ভাইরাল হই ভাই? প্লিজ ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ তাড়াতাড়ি করে দেন ভাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ভাই, তাহলে সাপোর্ট করলে ভাই কি হয়? কিছু হয় না ভাই, একটু সাপোর্ট করেন ভাই। আমার এত কষ্ট করে ভিডিও বানাই, এত কথা কয়, একটা লাইক দেন না, একটা কমেন্ট দেন না, একটা শেয়ার দেন না। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে এই দুই একটা, চারটে, 10টা এভাবে করে লাইক ভাই। একটু ধামা লাইক করেন, যাতে আমাদের ভিডিও বানানোর আগ্রহ হয়। ধামায় লাইক করেন, শেয়ার দেন। আমি এই ভিডিওতে 10টার উপরে লাইক চাই, যদি করতে পারেন আমি নেক্সট ভিডিওটা ছাওয়াল পালের বিনোদনে হাসি খুশি চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি সবাইকে নিয়ে ফানি কন্টেন্ট দিতে পারি আপনাদের। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।